ধন্যবাদ তাসিন সরকার লাম্বাই, আপনি আমাকে গুড় দিয়েছেন, নাইস দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের জিআই তারের নেট তৈরি করার মেশিন। আপনি এর আগে সম্ভবত আমাদের কাছ থেকে নেট সংগ্রহ করেছিলেন, সেই মেশিনটি হচ্ছে এটি। এই মেশিনটি দিয়ে আপনাকেও নেট তৈরি করে দেওয়া হয়েছিল। একটা এখন যেটা চোদ্দ নম্বর জিআই তারের দেড় ইঞ্চি গ্যাপ, মানে পাকা দেড় ইঞ্চি গ্যাপ। ওখানে তারের পেঁয়াজ পড়ছে, সেজন্য ওখানে ই করা হচ্ছে আর কি, তারের পেঁয়াজ ছাড়ানো হচ্ছে। এখানে অল্প কিছু নেট হয়েছে, ঠিক আছে। আমরা আবার রানিং করি। জাস্ট এই যে এখানে একটা চাপ মারমু আর মেশিন অটো হয়ে যাবে। এই দেখেন, এই যে চাপ দিলাম, ওখানে সবুজ বাতি জ্বললো আর একাই মেশিন চলতেছে। এই মেশিনটি সম্পূর্ণ অটোমেটিক মেশিন। এই মেশিন মাধ্যমে আমরা জিআই তারের নেটগুলো তৈরি করে থাকি। দেখতে পাচ্ছেন অটোমেটিক এখানে মাথা মারে, অটোমেটিক বুনিয়ে দিচ্ছে।
ডাইসের মাধ্যমে মাল বের হচ্ছে, তার সমস্যা হয়েছে আবার। মেশিনটির মাধ্যমে দেখতে পাচ্ছেন, এই মনিটরের মাধ্যমে আমরা কন্ট্রোল করি মেশিনটি। আমি আপনাদের দেখাই, অনেকটুকু নেট হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে অটোমেটিক মানে রুল করে আর কি নেটগুলো। এই হচ্ছে নেট, দেখতে পাচ্ছেন যে আমরা একটা চাপ দিব, জাস্ট এখানে চাপ দিব, মেশিনটি অটোমেটিক অটোমেটিক দেখতে পাচ্ছেন। মাথা মারাটা দেখাই।
আসসালামু আলাইকুম ভাই।
এই মেশিনটি কিন্তু সম্পূর্ণ অটোমেটিক মেশিন, এটি কিন্তু আপনা আপনি চলতেছে, এখানে আমি কোনো কিছু করতে করতেছি না। দেখেন জাস্ট ক্যামেরা ধরে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এই যে অটোমেটিক রুলিং হচ্ছে, এখানে রুল হচ্ছে, মেশিনটা কিন্তু আপনা আপনি চলতেছে। দেখবেন এখানে রুল টান দিবে, এই যে গুছিয়ে দিচ্ছে, অটোমেটিক গুছাচ্ছে। এটা হচ্ছে তার স্ট্যান্ড, এই একটি স্ট্যান্ড এবং ওই সাইডে আরেকটি স্ট্যান্ড, এই দুই স্ট্যান্ডের মাধ্যমে দুই কয়েল তার একসাথে কাটতেছে, এই দেখতে পাচ্ছেন।
এখন যেটি তৈরি করা হচ্ছে এটি হচ্ছে চোদ্দ নম্বর জিআই তারের দেড় ইঞ্চি গ্যাপ।
বন্ধ করে।
একটা মিসিং হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে একটা মানে বাইরে ঢুকে পড়েছে। ধন্যবাদ, আবার নেক্সট টাইম লাইভে দেখা হবে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুদা হাফেজ।
কয়জন মানুষ? উনিশ জন।
হয়েছিল একশোর।